হাই ফ্রেন্ডস, শুভ বিকেল। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি, আমার ফ্যামিলির সবাই খুব ভালো আছে। আজকে বৃহস্পতিবার আর এখন বিকেল পাঁচটা বাজে। এখন থেকেই আমি আমার ব্লগটা শুরু করে দিলাম। তো চলো এখন থেকে রাতে সবার আগ পর্যন্ত কী করি না করি সবই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর আশা রাখছি তোমাদের কাছে আমার ব্লগটা তোমাদের খুবই ভালো লাগবে। তো দেখতে থাকো, কন্টিনিউ করো। তো বিকেলবেলা এই তো দুই কন্যাকে নিয়ে বেরিয়ে গেছি ঘুরু দিতে। তো ঘুরু ঘুরু দেওয়া হচ্ছে, কাজও করা হচ্ছে। আমার বিকেলে বেরোনো মানেই তো কি বলে জল নেওয়া, দুধ নেওয়া, এগুলো বিকেলে মানে ঘোরাও হয় একদিকে, আবার কাজও করা হয়। আর আজকে সকাল থেকে ব্লগ আমি স্টার্ট করিনি, কারণ প্রত্যেক দিন তো একঘেয়ে আমি দেখতে দেখতে তোমাদের বিরক্ত লাগবে বলেই মাঝে মাঝে একটু অন্যরকম স্টাইলে দিয়ে দিই। মানে আজকে কালকে যেরকম সারাদিন কাজকর্ম সম্পূর্ণ ব্লগ দিয়েছি, তো আজকে ভাবছি যে বিকেলে বিকেল থেকে কেমনভাবে কাটাই সেটা আজকে শেয়ার করবো আর কি। তো চলো, তো বিকেলে ঘোরাঘুরি করতে করতে যাবো এখন বান্ধবীর সঙ্গে একটু দেখা করব। হ্যাঁ বলো, এখানে উঠবে? এই তো আমার মেয়ে যে এখানে না উঠলে ওর নাকি ভালো লাগে না। এই তোমাদের কটকটির এখানে না উঠলে ভালো লাগে না। আমার মেয়েকে তো আগে আমি কটকটি বলে ডাকতাম, এখন আমার অনেক বন্ধুরা একে কটকটি বলে ডাকে। যাই হোক, ভালো লাগে। এটা একটা ভালোবাসার ডাক, যারা ভালোবাসে তারা ডাকে আর কি। তো এই তো বড়টা উঠে গেছে, ছোটটা দেখা দেখি বড়টা উঠে গেছে। তো চলো এখন বান্ধবীর সঙ্গে, এই বাবা দৌড়া না, এখান থেকে পড়বি। এখন বান্ধবীর সঙ্গে দেখাও করবো, বান্ধবীর সঙ্গে একটু ঘোরাঘুরি করবো। বিকেলবেলা বান্ধবীর সঙ্গে দেখা করে একটু কথাবার্তা বলতে কিন্তু বেশ ভালোই লাগে। তো চলো।
দেখো বন্ধুরা, আমি বান্ধবীর বাড়িতে চলে এসেছি। আর আমি বলছিলাম মানে এর আগে ওর বাড়িতে এসে আমি এই বড়ই মাখাটা খেয়েছি, মানে এই বড়ই মেখে শুকিয়ে রেখেছে। তো বললাম যে আছে নাকি আরও, তাহলে বার করা যাক, খাবো। তো ওই তো এইটুকুই আর বেঁচে ছিল, তো সবাই মিলে খাচ্ছি। তো এটা আমি সম্পূর্ণ রাস্তা ঘুরবো আর খাবো, এই জিনিসটা আমার খুব টেস্টি লাগে, তো সেই জন্য অনেকগুলো নিয়ে নিলাম। আর তারপরে দেখো এখন আমরা রাস্তায় ঘোরাঘুরি করছি। তো আমরা তিন বান্ধবী ঘোরাঘুরি করছি, আর তিন বান্ধবীর যে বাচ্চা আছে, বাচ্চা কাচ্চা, বাচ্চা কাচ্চাগুলোও কিন্তু পেছনে আছে। তো আমার এক বান্ধবীর এক মেয়ে, আমার দুই মেয়ে, আর ওই বান্ধবীর এক ছেলে এক মেয়ে। তো সবগুলোকে নিয়ে আমরা বিকেলবেলা প্রায় প্রায় প্রত্যেক দিন হয় না, সংসারে সবারই চাপ আছে, তো প্রায় প্রায় কিন্তু আমরা সারাটা এই পাড়াটা আমরা ঘুরি, মানে যতটা গলি গলি আছে সব আমরা ঘুরে নিই। কোনো জায়গায় বসি না, পরে বাচ্চারা যদি বিরক্ত করে তখন কোনো জায়গায় বসি। মানে আমরা তিনজনে এত সুন্দর করে গল্প করব আর এত সুন্দর করে ঘোরাঘুরি করব, মানে ওইটুকু সময় না আমাদের মানে যে পরিবার আছে, মানে আমাদের যে সংসার আছে, আমরা ভুলে যেতে চাই। মানে এইটুকু সময় আমাদের কাছে খুবই পার্সোনাল, মানে তিনজনের কাছে একদম পার্সোনাল আমাদের এইটুকু সময়। তো এইটুকু সময় আমরা খুব সুন্দর এনজয় করি। তো আমাদের এইটুকু সময় আমাদের বাচ্চারাও বোঝে, আমাদের বাচ্চারাও সেমনভাবে ডিস্টার্ব আমাদেরকে করে না। তো আমার আরেক বান্ধবীর ছোট্ট একটা ছেলে আছে, ও মাঝে মাঝে কোলে আসতে চায়। আর এই তো স্কুল দেখতে পাচ্ছ, কালকে তো স্কুলে ভোট হবে, তো স্কুলে এখন অনেকে চলে এসেছে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
ফ্রেন্ডস, ওই যে দেখো আমার বান্ধবীরা চলে যাচ্ছে, ওই যে চলে যাচ্ছে। তো এতক্ষণ ওইখানে বসে বসে গল্প গুজব করলাম, এদিকে সন্ধ্যা লেগেই যাচ্ছে। আর বান্ধবীদের সঙ্গে গল্প করতে করতে যেন মনে হলো যে সন্ধ্যাটা তাড়াতাড়ি হয়ে গেল। তো যাই হোক, কিন্তু চুল ভালো করে বেঁধে নিয়েছি, সন্ধ্যাবেলা আবার ভূত পেতনি ধরবে। আয়। তো চলো এখন বাড়িতে যাওয়া যাক, বাড়িতে গিয়ে সন্ধ্যাটা দিব। আসো।
বাড়িতে এসে আমার সন্ধ্যা দেওয়াটা কমপ্লিট হয়ে গেল। তো বান্ধবীদের সঙ্গে গল্প করতে করতে দশ মিনিট আমি পিছিয়ে গেছি।
গমনের ছড়া ময়লায় নষ্ট হবে তার শাড়ি পরা। লক্ষ্মী অংশে নারী জাতি করিয়া সৃজন, পাঠাইয়াছে মর্তধামে সুখের কারণ। বৃথায় সুখীতে তারা ভুলিয়া আমায়, অকার্যে কুকার্যে তারা সময় কাটায়।
আমি আগে প্রত্যেক বৃহস্পতিবারে পাঁচালি পড়তাম, আর এখন আমার সেমনভাবে সময় হয় না, সেই জন্য মাসে একটা করে পড়ার চেষ্টা করি, মানে একটা বৃহস্পতিবারে আমি পাঁচালি পড়ে থাকি।
হাই ফ্রেন্ডস, শুভ সন্ধ্যা। সন্ধ্যা দিয়ে এসেছি, অনেকক্ষণ হয়ে গেল, আধ ঘন্টা হয়ে গেছে সন্ধ্যা দিয়ে এসেছি। এসে মানে আর কি কোনো ভিডিও শ্যুট করিনি, কারণ এই তো মেয়েকে পড়ালো, ছোটো মেয়েকে দিদিমণি এসেছিলো, ছোটো মেয়ে দিদিমণি এসেছিলো, ওকে পড়ালো এতক্ষণ ধরে। এখন সাড়ে সাতটা বেজে গেছে, আমি আটটার সময় লাইভে বসবো। আর ওদেরকে টিফিন এখন দিয়ে তারপর মানে আজকে পুজো করলাম বৃহস্পতিবারে, তারপরে পাঁচালি পড়া ছিল, অনেকটা দেরি হয়ে গেছে, তো সেই জন্যই আর কি হলো। আর কি বলে এখন ওদেরকে টিফিন দিব, টিফিন দিয়ে তারপরে ইসে করবো, লাইভে বসে যাব আটটার সময়।
লাইভ থেকে উঠে রুটি আর ডিম ভুজিয়া করেছিলাম, তো সেটা তোমাদের সঙ্গে বিশেষ একটা কারণে শেয়ার করতে পারিনি। মানে আমার বড় মেয়ের আবার শরীরটা খুব খারাপ করে গেছিলো, শরীর গরম হয়ে গেছিলো, সেই জন্য আমি কোনো ব্লগ শ্যুট করতে পারিনি। তো এর আগে যে আমি মেলাতে গেছিলাম, এই ছোট্ট নদীটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। মানে হেঁটে যাওয়া যায়, এত সুন্দর লেগেছে কি বলবো তোমাদেরকে। সেই জন্য আজকে ভাবলাম যে এটা শেয়ার করে দিই, তোমরা দেখবে। আরও অনেক কিছু আছে যেগুলো আমি শেয়ার করিনি, সব অল্প অল্প করে শেয়ার করব তোমাদের সাথে। তো দেখো কি সুন্দর পা ভিজিয়ে ভিজিয়ে যাওয়া যায়, আমার তো ভীষণ ভালো লাগে। তো এটা আমাদের বাড়ি থেকে প্রায় পনেরো পনেরো বিশ মিনিটের রাস্তা হবে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সঙ্গে। টাটা।